জয় মা, জয় মা, জয় মা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা। প্রণাম জানায় পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমং তব প্রীতরি প্রীতিমা পণ্য প্রিয়ন্ত সর্বদেবতা। প্রণাম জানায় জননী জন্মভূমিস্ব স্বর্গাদপি গরীয়সী। প্রণাম জানায় জয় জয় তারা মাকে। প্রণাম জানায় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে। প্রণাম জানায় জগৎজননী মা সারদা দেবীকে। প্রণাম জানায় ভগবতে নারায়ণ নম বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোপালায় নম। দর্শক বন্ধু, আজকে যে প্রোগ্রামটা আমি করছি, আজকে প্রোগ্রামে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ আছে। আমি ইতিপূর্বে অনেক প্রোগ্রাম করেছি, আপনাদের সামনে আমি তুলে ধরেছি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আজকে যে প্রোগ্রামটা করছি দু হাজার চব্বিশ সালে পনেরোই ডিসেম্বর রবিবার অগ্রহায়ণী পূর্ণিমা যোগে। এই যে দু হাজার চব্বিশ সালে পূর্ণিমা কিন্তু এটা শেষ, আর পাবেন না কিন্তু। এই দু হাজার পঁচিশ সালে রবিবার দুপুরবেলা আমার বেহালা নিজ বাড়িতে আমার বিশেষ পূজা হোম যজ্ঞ আমি করব এবং প্রত্যেককে যে অশুভ গ্রহ দোষ যজ্ঞের মাধ্যমে আমি দোষ খণ্ডন করব। কেন করব? এই দু হাজার পঁচিশ চব্বিশ সালের শেষ কিন্তু এটা পূর্ণিমা, আর কিন্তু পূর্ণিমা আমরা পাচ্ছি না, সেটা পাচ্ছি আবার দু হাজার পঁচিশ সালে প্রথম পূর্ণিমা পাবো। তাহলে দু হাজার পঁচিশ সালে আমাদের কি করণীয় থাকবে? এই দু হাজার পঁচিশ সালে যাতে সর্বসংসারে সুখ শান্তি স্বাস্থ্য সমৃদ্ধি সৌভাগ্য রাজ ও সম্মান নিশ্চিন্তে নির্বিঘ্নে যজ্ঞের মাধ্যমে পবিত্র বেদ মন্ত্র উচ্চারণে ধর্মশাস্ত্র অনুযায়ী জ্যোতিষ এবং তন্ত্রের মাধ্যম মেলবন্ধন দিয়ে অশুভ গ্রহের প্রতিকার এবং যার গ্রহ নক্ষত্র জড়িত যা সমস্যা থাকবে না কেন, দেখুন জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটা সমস্যা থাকে, দোষ থাকে। জাদু যাদের শনি মঙ্গল থাকবে তাদের একটা দোষ আছে, যাদের শনি কেতু থাকবে তাদের একটা দোষ থাকবে, যাদের রবি শুক্র দারিদ্র যোগ বিরাট একটা ভয়ঙ্কর। আপনার বাড়ির ছেলে মেয়ে প্রচুর পড়াশোনা করেছে, ভালো চাকরি করছে, ভালো জায়গায় আছে, দারিদ্র যোগ কিন্তু কাটছে না, মাসের শেষে অর্থনৈতিক একটা প্রচণ্ড ঝামেলায় ভোগ করতে হচ্ছে ওই দারিদ্র যোগের কারণ। যাদের কাল সর্প, ভালো ছেলে মেয়ে, ট্যালেন্টেড ছেলে, বুদ্ধিদীপ্ত ছেলে, খুরদার ছেলে, পরিশ্রমী ছেলে, অত্যন্ত ভালো অত্যন্ত ভালো ছেলে, মেধা ছেলে, কিন্তু চাকরি সে পাচ্ছে না, বা কোনো বেসরকারি জব, সেখানেও কিন্তু তাকে নেগেটিভ চিন্তা ভাবনা করে আসতে হচ্ছে কালসর্প দোষের জন্য। যাদের মাঙ্গলিক আছে, যাদের মাঙ্গলিক একাধিকবার যোগাযোগ আসছে, বিবাহযোগ্য ছেলে মেয়ে, বিবাহযোগ্য বিবাহযোগ্য ছেলে মেয়ে একাধিকবার যোগাযোগ আসছে, বিয়ের যোগাযোগ আসছে, দেখাশোনা বলছে, করছে, কথা বলছে, করে নেগেটিভ, পজিটিভ আসছে না, একটা না একাধিকবার।
তা আমি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে আমার প্রোগ্রামটাতে আমি কৃতজ্ঞতা জানাই যে আমার প্রোগ্রামটা আপনারা দেখেন, লাইক করে, কমেন্ট করেন, তার জন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাই। এবং আপনারাও বলেন যে আপনি যে শাস্ত্রী যে এই কাজগুলো করেন, এটা কিন্তু অনেকেরই ইউটিউবের মাধ্যমে দেখি, কিন্তু এই কাজের মাধ্যমটা আপনাকে ভালো লাগে, আপনি এই কাজগুলো করেন, সেই বার্তাটা আমাদেরকে আগে পৌঁছে দেন। কেন আমার আমি আমি বারবার বলি কর্ম, কাজ, কাজটা কিন্তু করতে হবে। আমরা কিন্তু জানি না, আমরা কিন্তু ঈশ্বরের উপরে ছেড়ে দিই, ভগবান তুমি রক্ষা করো, ঈশ্বর তুমি রক্ষা করো। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা কোথায় কি অবস্থায় আছে আমরা কিন্তু জানি না। আমি জানি না আমার ছকে কি আছে, আপনি জানেন না আপনার ছেলে মেয়ে কেন এমনি কথার অবাধ্য হয়ে যাচ্ছে, আপনি জানেন না এত বছরের দাম্পত্য জীবন কেন অঘটন ঘটছে, আপনি জানেন না আপনার ব্যবসায় কেন ঝামেলা হচ্ছে, আপনি জানেন না আপনার ব্যবসায় কত মূলধন দিয়েছে, কত চেষ্টা করছে, পরিশ্রম করছে, সেই ব্যবসায় সাফল্য পাচ্ছেন না। আপনার পড়াতে আপনি জানেন না কেউ ক্ষতি করছে। আপনার শরীর সশরীরে শরীর ভালো আছে, অবশ্যই ডাক্তারবাবু দেখাবেন। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সমস্ত আপনি কাউন্সিলিং করলেন, ট্রিটমেন্ট করলেন, রোগ কিন্তু আমরা সারছে না, মানে কেউ কোনো অপরের দ্বারা ক্ষতি করে রেখেছে। আপনি কোনো হঠাৎ করে একটা আইনি ঝামেলায় হলেন, অবশ্যই একজন আইনের দ্বারস্থ হবেন। কিন্তু এখানে আমার জ্যোতিষ ছকের চারটে যদি বলি কেতু কোথায় আছে, কেতু যদি কাজে থাকে তাকে আইনি ঝামেলা জোড়াতে হবেই, মান সম্মান হানি হবেই, মামলা মকদ্দমা তাকে আসতে হবেই, আইনের দ্বারস্থ হতে হবে। এর থেকে নিশ্চয় বেরোনোর উপায় আছে। কেন আমি বারবার বলেছি যোগ্য কি করতে পারে। আমরা ইন্ডিভিজুয়াল কি দেখি, একজন আমার কাছে এলো, আমার দেখুন এই ব্যবসা করছি, আমরা সাধারণত বৃহস্পতিটা দেখি না, আগে বুধ দেখতে হবে, বুদ্ধি বৃহস্পতি, বুধ যদি তুঙ্গস্থ থাকে তার বৃহস্পতির অভাব হবে না। একজনে আমি দেখেছি আমার কাছে আজকে এসেছিল, প্রায় আলুর ব্যবসা প্রচুর প্রচুর, এককালীন প্রচুর, মানে লরির পর লরির আলু ব্যবসা করেছে, কিন্তু আজকে সে নিঃস্ব হয়ে গেছে, সে একদম ঋণগ্রস্ত হয়ে গেছে। সে এমন পর্যন্ত এসে বলছে, শাস্ত্রী আমি সুসাইড করতে গিয়েছিলাম, কিন্তু আমি সেতে বেরিয়ে চলে এলাম, পারলাম না। আমি এটা করো না বাবা, এটা করা ভুল, এটা কেন করতে যাবে বাবা? তোমার ওই যে বললাম গ্রহের ঘোরে ভাগ্য ফেরে, তোমার এখন গ্রহ নক্ষত্র ভালো দিচ্ছে না, তারপরে তুমি নেগেটিভ চিন্তা ভাবনা আসবে কেন? পজিটিভ আসো। আজ থেকে পাঁচ সাত বছর আগে তুমি যেমন করেছিলে সেইভাবেই করবে, গ্রহ কিছু তোমাকে চেঞ্জ করিয়েছে। এই গ্রহের প্রতিকারগুলো করো এবং এই যোগ্যটা করো। না আমার তো প্রচুর ক্ষতি করেছে, করুক, সে আজকে ক্ষতি করে সে ভালো আছে, একদিন তুমি কষ্ট পেয়েছো, এমন একটা দিন আসবে দেখবে তুমি ভালো আছো, সে ক্ষতি করে, সে কিন্তু ভালো নেই, থাকতে পারে না। তাহলে বিধির বিধান, ঈশ্বর আছেন, ভগবান আছে।
প্রত্যেকের জন্য বলছি, আপনারা যদি এই জিনিসটা করতে পারেন। আমরা আমি বারবার বলেছি কেন যে যজ্ঞটা কি, এই যে লেলিয়ান শিকার মাধ্যমে যে যজ্ঞটা করি, এই যজ্ঞটা কি? যজ্ঞটা বলে কি তাপপ্রবাহ যজ্ঞ। এই যে দু হাজার পঁচিশ সাল মঙ্গল, মঙ্গল একটা আমাদের একটা ডায়নামিক গ্রহ, মঙ্গল হচ্ছে আমাদের একটা তেজস্ব গ্রহ, মঙ্গল আমাদের একটা আবার ছন্দপতনের গ্রহ, মঙ্গল হচ্ছে একটা অপারেশন যোগের গ্রহ, মঙ্গল হচ্ছে দুর্ঘটনার কারক গ্রহ গ্রহ মঙ্গল হচ্ছে রক্তপাতের কারক গ্রহ, আবার মঙ্গল হচ্ছে শুভ কারক গ্রহ। এবার সব রাশির ক্ষেত্রে না। তখন আমরা কি বলি, যজ্ঞের মাধ্যমে, যে যজ্ঞের মাধ্যমে সে তাপটা নিতে পারেন। সাধারণ মানুষ আমরা পাপ করে থাকি, ওই পাপের ভাগটা যে কমা সেটা হচ্ছে যজ্ঞ। হোমাদ ঘৃত নাম গোত্র দিয়ে পবিত্র বেদ মন্ত্র উচ্চারণ যজ্ঞের মাধ্যমে দিয়ে যা দশমহাবিদ্যা, নবগ্রহ, মহামৃত্যুঞ্জয়, বগলামুখী, ধূমাবতী, যা যেটাই করুন, সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবেন। প্রত্যেকের জন্য বলছি, বিশেষ টোটকা আমি একটা দিচ্ছি, দয়া করে প্রোগ্রামটা দেখুন। সমস্ত স্কুলে যারা পরীক্ষা দিচ্ছেন, five six seven eight nine ten eleven উচ্চ মাধ্যমিক যারাই পরীক্ষা দিচ্ছেন, পূর্ণিমার দিন পনেরোই ডিসেম্বর বাড়ির মায়েদের জন্য বলছি, বাড়ির ছাত্রদের বা ছাত্রীদের উদ্দেশ্যে, তার ছেলে মেয়ের উদ্দেশ্যে ওই দিন একটু পায়েস করবেন। পায়েস কবে? পনেরোই ডিসেম্বর রবিবার অগ্রহায়ণী অমাবস্যা যোগে দু হাজার চব্বিশ সাল পূর্ণিমা যোগে একটু বাড়িতে পায়েস রান্না করবেন। গোবিন্দভোগ চাল, একটু দুধ, চিনি, কাজু, কিশমিশ দিয়ে একটু পায়েসটা করে কিসের মধ্যে দিয়ে খাবেন বলুন তো? পাথর বাটিতে। কাঁসার বাটি দেবেন না, স্টিলের বাটি দেবেন না, টিনের বাটি দেবেন না, কাঁচ পাথরের বাটিতে। একটা পাথরের বাটিতে একটু আপনার ছেলে মেয়েকে ওই দিন পায়েস করে খাওয়ান, দেখবেন সেই ছেলের বিদ্যা বুদ্ধি চেতনা অনেক ভালো থাকবে এবং পড়াশোনার প্রতি মনসংযোগটা বাড়বে এবং পড়াশোনার প্রতি যে নেগেটিভ ভাইব্রেশনগুলো আসছিল সেটা পজিটিভ ভাইব্রেশন চলে আসবে। প্রত্যেক পূর্ণিমার দিন করবেন, প্রত্যেক পূর্ণিমায়। আমি এইবারটা বলছি কেন, এইবারটা দু হাজার চব্বিশ সালে যেহেতু শেষ, আর পাচ্ছেন না, চব্বিশ সালের শেষ অগ্রহায়ণী পূর্ণিমা যোগ রবিবার, আমার বেহালা নিজ বাড়িতে নিজ মন্দিরে, বেহালা শিলপাড়া নিজ বাড়িতে নিজ মন্দিরে পনেরোই ডিসেম্বর রবিবার দুপুরবেলা যজ্ঞের মাধ্যমে এই দিন আমি অগ্রহায়ণী পূর্ণিমা যোগে আমি প্রত্যেকের জন্য দোষ কাটাবো। তার জন্য আপনারা প্রত্যেককে যোগাযোগ করবেন। এরপরে ধরুন কারো দূর দূরান্তে আছে, আমার প্রোগ্রামটা সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ দেখছে এবং বলছে যে এই পূর্ণিমা আমি কাজটা করাবো, আমি তো যেতে পারবো না। ঠিক আছে, নাম গোত্র, প্রত্যেকের নাম গোত্র রাশি লগ্ন এগুলো থাকবেই, থাকতে বাধ্য। এবার যাদের নেই তাদেরকে আমাকে সরাসরি পামিস্ট হস্তরেখা বিচার করতেই হয়, সামুদ্রিক বিচার করতে হয়। তা যারা এই পূর্ণিমায় যারা কাজ করাতে চাইছেন তারা কিন্তু ফটো নিয়ে আসবেন। দেখবেন অনেকে একটা দাম্পত্য জীবনের মধ্যে একটা ফাটল ধরছে, বলে ঠিক ঠিক বনিবনা হচ্ছে না, বা দেখবেন ভাই ভাই ঠিক সম্পর্ক হচ্ছে না, হ্যাঁ মায়ের সাথে বাবার ভালো সম্পর্ক যাচ্ছে না, চোখের সামনে একটা দেখতে পাচ্ছে আঠাশ তিরিশ বছর ছেলে, মা বাবার সম্পর্কে একটা বাজে ঘটনা ঘটছে, প্রমাণিত আমার কাছে এসেছে, বলছে। আমি বললাম মা এটা হচ্ছে কেন? তুমি তো তোমার ছেলের আঠাশ বছর বয়স, তুমি ছেলের সম্পর্কে জানতে আসবে, তাহলে ওর ছেলে তোমার সম্পর্কে বাবা মায়ের সম্পর্কে এই কথাটা আমার কানে শুনতে হবে? হচ্ছে কিন্তু, হচ্ছে বর্তমানে এটা হচ্ছে। কেন হচ্ছে সেটাও বললাম, গ্রহ নক্ষত্র, গ্রহের ঘোরে ভাগ্য ফেরে। তো এই গ্রহ নক্ষত্র যে অবস্থান আছে, সেই অবস্থান যদি সুন্দরভাবে যদি আমরা কাউন্সিলিং করে সঠিক পরামর্শ দিয়ে যদি সঠিক প্রতিকারটা পড়া যায়, দেখবেন অনেকটা ভালো থাকবে। বিদ্যার জন্য মহানীল সরস্বতী কবচ, সর্বশত্রুর জন্য বগলামুখী কবচ, শরীর স্বাস্থ্যের জন্য মহামৃত্যুঞ্জয় কবচ, এবং যাদের আঙ্গারা দোষ, কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, ভৌম দোষ, শনির সাড়ে সাথে যাদের দোষ, এবং একটা বিশেষ টিপ দিচ্ছি, যাদের সাড়ে সাথে চলছে এত ভয়ে আতঙ্কে থাকবেন না। আমি আজ থেকে ছ সাত মাস আগে একটা প্রোগ্রামে বলেছি, সবাই শনির সাড়ে সাথে মনে বলছে বাবা ধায়া চলছে আমার ঢুকছে, তা কি হবে, ঢুকছে বা ধায়া চলছে বলে ভয়ে থাকবেন না। শনির প্রতিকার আছে, কিছু প্রতিকার আছে। তিনটে মাটির সোড়া কিনবেন, মাটির সোড়া, একটা সোড়ায় দেবেন কালো কৃষ্ণ তিল, কৃষ্ণ তিল, একটা সোড়ায় দেবেন সর্ষের তেল, আর একটা সোড়ায় দেবেন যে যজ্ঞের যে কাঠ কয়লা, ওই তিনটেকে একটা একটা সোড়ায় দিয়ে চুবড়ি উবড়ি চুবড়ি একদম দিয়ে আপনি কোনো পুকুরে বা গঙ্গায় বা নদীতে আপনি ফেলে দেবেন, দেখবেন আপনার শনির দৃষ্টি কেটে যাবে। কাল সর্প যায় দোষ, দেখবেন এটা করুন। অনেক রাহুর খাবার, রাহুর হচ্ছে এটা খাবার, রাহুর হচ্ছে খাবার, এই খাবারটা এটা অনেকে জানে না, এটা আমি বলে দিলাম, কারণ আমি এত বছর জ্যোতিষশাস্ত্রে আছি, এটা আমার ডিউটি, কর্তব্য আমার বলে দিয়া। তাই আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুরবেলা আমার বাড়িতে দু হাজার চব্বিশ সালে অগ্রহায়ণী পূর্ণিমা যোগে প্রত্যেক সকল শিষ্য ভক্ত শুভানুধ্যায়ীদের জন্য মঙ্গল কামনার্থে প্রত্যেককে পূজা হোম যজ্ঞের মাধ্যমে অশুভ গ্রহ দোষ কাটাবো। প্রত্যেককে আমার সাদর আমন্ত্রণ রইল। এবং আমি যে টিপসটা দিলাম প্রত্যেককে মায়েদের উদ্দেশ্যে বলছি, বা যারা বাড়িতে গৃহস্থ গুরুজন আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যারা ছেলে মেয়ে পড়াশোনা করছে, যারা পরীক্ষা দেবে, তাদের জন্য প্রত্যেক পূর্ণিমা দিন একটু পায়েস রান্না করে কালো পাথর বাটিতে চামচে করে খাবেন। এটা খাওয়ালে দেখবেন পড়াশোনা অনেক ভালো থাকবে। বিশেষ একটা টিপস আমি দিলাম, করতে থাকুন, দেখবেন আমাকে জানাবেন। ভালো থাকুন, সুন্দর থাকুন, জয় মা।